নিজের ভুল বুঝতে পেরে উল্টো সুদীপার ভুল ভাঙাতে বাইরে ছুটে গিয়ে সুদীপার কাছে ক্ষমা চেয়ে যা বলল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাব। Sudeepa আদিত্য আসছে না দেখে ফোন দিলে আদিত্যর ফোনটা বন্ধ পায়, তাই পাগলের মতো আদিত্যকে খোঁজা শুরু করে। এদিকে আদিত্য রিতম ও সুদীপার একসাথে ছবি দেখে রেগে গিয়ে সেখান থেকে ছুটে আসে বাড়িতে আর ভাঙচুর শুরু করে। পরমা বাধা দেয় আদিত্যকে, কিন্তু আদিত্য কোনো কিছুই শুনে না। পরমা পরে গিয়ে পায়ে ব্যথা পেলে আদিত্য ছুটে আসে পরমার কাছে, কিন্তু পরমা আদিত্যকে বলে, আমাকে ধরবে না, আমি ঠিক আছি। আদিত্য পরমার কথা না শুনে পরমাকে কুলে করে উপরে নিয়ে যেতে থাকে। আর ঠিক এমন সময়ই সুদীপাও চলে আসে বাড়িতে। Sudeepa আদিত্য ও পরমাকে এভাবে দেখতে পেয়ে মানসিকভাবে ভেঙে পড়ে। Sudeepa ভাবে, মিস্টার চৌধুরী ও পরমা আমার সাথে এত বড় প্রতারণা করতে পারল। এদিকে আদিত্য পরমাকে ঘরে রেখে বাইরে চলে আসতে থাকে আর Sudeepa ফুলগুলো ফেলে রেখে বাইরে চলে আসে, কারণ Sudeepa আজ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সে আর এ বাড়িতে থাকবে না। এমন সময় আদিত্য নিচে নেমেই ফুলগুলো দেখে অবাক হয় আর ভাবে Sudeepa বাড়িতে এসেছিল। Sudeepa পরমাকে নিয়ে যাওয়ার সময় দেখে ফেলেছিল, কিন্তু সেও তো রিতম স্যারের সাথে। আচ্ছা, ফোনটা আমাকে কে করেছিল? আমি তো রিতম স্যারকেও সুদীপাকে ওভাবে কোনোদিনও দেখিনি, তাহলে এটা কি কোনো চক্রান্ত? এসব ভেবে আদিত্য দৌড়ে ছুটে আসে বাইরে আর দেখে Sudeepa রাস্তা দিয়ে হাঁটছে আর কান্না করছে। তারপর আদিত্য সুদীপার সামনে দাঁড়ায় আর বলে, Sudeepa আপনি কোথায় যাচ্ছেন? Sudeepa কোনো উত্তর দেয় না, হাঁটতেই থাকে। এমন সময় আদিত্য সুদীপার হাত ধরে ফেলে। Sudeepa বলে, মিস্টার চৌধুরী আপনি পরমার কাছে যান, পরমা বাড়িতে একা রয়েছে। তারপর আদিত্য সুদীপাকে পরমার ব্যাপারে সব খুলে বলে এবং হাত জোর করে ক্ষমা চায়। আদিত্য আরও বলে, Sudeepa আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তাই তুমি আমাকে এভাবে ফেলে রেখে চলে যেতে পারো না। Sudeepa এবার বুঝতে পারে পুরো ঘটনাটা। আদিত্য সুদীপাকে ওই ছবিগুলো দেখায় আর Sudeepa বলে, মিস্টার চৌধুরী এসব ওই কৃষ্ণ রায় ও রিতমের চক্রান্ত। আদিত্য বলে, এবার আমি একটাকেও ছাড়ব না। তো বন্ধুরা, এভাবে যদি দুজনের ভুল ভেঙে যায় আর রিতম ও রুডির উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে আদিত্য, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।